হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি বাংলা নববর্ষের বা পহেলা বৈশাখের পোস্টার তৈরি করবেন খুব সহজে। আপনার ছবি এবং নাম পদবি দিলে পোস্টারটা তৈরি হয়ে যাবে। কিভাবে করবেন? পোস্টারটি তৈরি করার জন্য আপনার একটি অ্যাপ প্রয়োজন হবে। অ্যাপটি প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে বলে দিব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি পোস্টারটি এডিট করবেন। তো অ্যাপটি ইনস্টল করার পর ওপেন অপশানে ক্লিক করে দিবেন। এরপরে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে বিভিন্ন ধরনের পোস্টার দেখা যাবে। আমরা যেহেতু নববর্ষের পোস্টার তৈরি করব, এই জন্য উপরে বাংলা নববর্ষ দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে বাংলা নববর্ষের পোস্টারগুলো দেখা যাচ্ছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা পোস্টার চয়েস করে আপনি আপনার ছবি এবং নামটা দিয়ে পোস্টারটা তৈরি করতে পারবেন। তো ধরুন আমি এই পোস্টারটা তৈরি করব, এর জন্য পোস্টার উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আনলক অপশানে ক্লিক করে দিবেন। আনলক অপশানে ক্লিক করে দেওয়ার পর হয়তো একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে নেবেন। যেহেতু আমরা এটা ফ্রি ইউজ করছি সেই জন্য অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে নেবেন। এরপরে আপনাকে ওপেন নাও এই অপশানে ক্লিক করে দিতে হবে। তো ওপেন নাও অপশানে ক্লিক করে দেওয়ার পর এরপর স্টেপে নিয়ে আসবে। তো এখানে আপনি আপনার ফটো এবং নামটা দিয়ে পোস্টারটা ডিজাইন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইমেজ, অ্যাড ইমেজ অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে গ্যালারি অপশান দেখতে পাচ্ছেন, এই গ্যালারি অপশানে ক্লিক করে দিতে হবে। এরপরে আবার গ্যালারিতে ক্লিক করে দিবেন। গ্যালারিতে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ফটো নিয়ে নেবেন। তো আমি এই ফটোটা নিয়ে নিয়েছি। তারপরে ফটোটি চাইলে ক্রপ করতে পারবেন, এর জন্য ক্রপ অপশানে ক্লিক করে দিলে আপনি ফটোটি ছোট বড় করে ক্রপ করে নিতে পারবেন। এরপরে ডান অপশানে ক্লিক করে দিবেন। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে আপনি চাইলে ফটোটা বড় করে নিতে পারবেন এবং ছোট করে আপনি আপনার পছন্দের সাইজ মতো ফটোটা বসিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি ফটোটা বসিয়ে নিচ্ছি। তো আপনি আপনার সাইজ মতো ফটোটা বসিয়ে নেবেন। ফটোটা বসিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, আপনাকে এই অপশানে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিয়েছি। এরপরে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। এরপর ডান অপশানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনার পদবি লিখুন বা ঠিকানা লিখুন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আপনার পদবি বা ঠিকানাটা লিখে দিতে পারেন। এরপরে ডান অপশানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ছবি, নাম, ঠিকানা সব কিছু তৈরি হয়ে গেছে। এখন আমি সেভ করব, এই জন্য উপরে সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন আমার ফটোটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আপনারা কীভাবে অ্যাপটা ইনস্টল করবেন? অ্যাপটা ইনস্টল করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে সার্চ করে দেবেন পোস্টারলি। পোস্টারলি লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে অ্যাপটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাপটা চলে এসেছে। তো আপনারা অ্যাপটার উপরে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে নেবেন। এরপরে ওপেন অপশানে ক্লিক করে আপনি পোস্টারটা ডিজাইন করতে পারবেন। এখানে সকল ধরনের পোস্টার পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।